Hello everyone, welcome to another blog. দিনটা ছিল সানডে। প্রায় 5 মাস পর দিল্লি থেকে বাড়ি এসেছি আমার হোম টাউন মেদিনীপুরে। চলো let's begin with home series. ঘড়িতে এখন 7টা বাজছে। আমি বাগানে এসেছি। এই যে এখানে আমাদের গ্যারেজ হচ্ছে। বাগানটা নোংরা হয়ে আছে কারণ আমাদের renovation আর এই গ্যারেজের কাজ চলছে। এই যে এই জায়গাটা আগে আমাদের বাগান ছিল, এখন সব গাছ কাটা হয়েছে এই গ্যারেজের জন্য। এই যে এটা হলো আমাদের আম গাছ। এই বছরে অনেক আম হয়েছে, আগের বছরে খুব কম আম হয়েছিল। আজকে যেহেতু সানডে, কিছু আম পেড়ে নেওয়া হবে পাশের বাড়ি, তারপর রিলেটিভসদের দেওয়া হবে বলে। আমার চান হয়ে গেছে, এখন স্কিন কেয়ার করব। আমি ইউজ করছি এই ফেস শপের ময়শ্চারাইজার। আমি আবার বাগানে এসেছি। এটা হলো আমাদের ঘন্টা জবার গাছ। অনেক কুড়ি এসেছে এই গাছে। লতা পিসি খুব যত্ন করছে, তাই জন্য এত কুড়ি এসেছে এই গাছে। এই জবা ফুলের কালারটা দেখুন, দারুণ লাগছে। এই গরমে আমাদের বাগানে প্রচুর লিলি ফুল হয়। দিল্লিতে ওয়েদার এত খারাপ, লিলি ফুলের গাছ একদমই হয় না আমার কাছে। লতা পিসি আর কাকু একজনকে নিয়ে এসেছিল, সেই আমগুলো পাড়ছিল। আমাদের গাছের আম প্রচুর মিষ্টি, বেশি দিন থাকলে পোকা হয়ে যায়, তাই কাঁচা অবস্থায় আমরা পেরে নিই। আরও পেরে নিচ্ছি কারণ মাসিরা আসবে বলে। এখনও গাছে কিছু আম আছে, এই আমগুলো রাখা হয়েছে পাখিদের জন্য। দেখুন অনেকগুলোই আছে। এই যে এতগুলো আম পাড়া হয়েছে।
এতগুলো আম সব কাঁচা, এগুলোকে ফ্রিজে এখন আমাকে ঢোকাতে হবে। জায়গা হবে কি না কে জানে। ফ্রিজে জাস্ট আমে ভর্তি, জায়গা নেই আর।
এই অ্যাডিনিয়ামের কালারটা দেখুন, দারুণ লাগছে। আর এই অ্যাডিনিয়ামের এই ফুলটা দেখুন অনেক হয়েছে। আমার বাড়িতে গোলাপ গাছ আর অ্যাডিনিয়ামের গাছ বেশি পাবেন। মায়ের সব গাছ এই সাইডে রাখা আছে। এদিকটা জঙ্গলও হয়েছে, এটাও পরিষ্কার হবে শনিবারের আগে। আর সব জিনিসপত্র এখানে রাখা হয়েছে, দেখুন সব মেসড আপ হয়ে আছে। এই দেখুন এই পাঁচিলটা করা হয়েছে, পরে দোতলা হবে, তাই জন্য এটা করে দেওয়া হয়েছে আগে থেকে।
এইখান দিয়ে কুয়াতলা যাওয়ার জন্য এখানে রাস্তা করে দেওয়া হবে সিমেন্ট দিয়ে। বললাম না আমাদের এখানে বাগান ছিল, গ্যারেজের জন্য সব গাছপালা তুলে দেওয়া হয়েছে, তো যাতে সুবিধা হয় তাই জন্য এখানে সিমেন্ট দিয়ে ঠিক করে দেওয়া হবে। এই যে আমাদের কুয়াতলা, আমাদের আম গাছ, এই পাশে আরও অনেক গাছ আছে। বাগানটা পুরো ক্লিন করতে হবে, মানে খুবই নোংরা অবস্থা। এই যে এই গাছটা হলো আমাদের সবেদা গাছ, দেখুন কুড়িও এসেছে, বেশ মিষ্টি সবেদাগুলো আমাদের, দেখুন অনেক কুড়ি এসেছে। মা এটা টবেই বসিয়েছিল।
সকালে ব্রেকফাস্টে খেলাম ছোলা সেদ্ধ, মুড়ি, শসা আর পেঁয়াজ। কার কার ভালো লাগে কমেন্ট বক্সে জানাও। আর সাথে ছিল পাকা পেঁপে।
রান্নাঘরটা সব থেকে লাস্টে হবে। জাস্ট দেখুন পুরো কাদা ভর্তি, মানে renovation হলে যা হয় বাড়িতে।
আমাদের একটা স্টোর রুম ছিল বাগানে, যেটা ভাঙা হয়েছে পুরো। এখন দুপুর 12টা বাজছে। ওয়েদার দেখুন কি দারুণ লাগছে, সিরিয়াসলি মারাত্মক হাওয়া দিচ্ছে। লাঞ্চে ছিল ভাত, ডাল, তেতো, পুঁই ডাঁটার তরকারি, চাটনি আর পটল সর্ষে দিয়ে।
তারপর এখানেও কাজ চলছে, কাকু এই মেশিনটা নিয়ে এসেছে। ওয়েদারটা সত্যি সলিড এখন। আমাদের টিভি রুমে টাইলস বসানো হচ্ছে, তাই জন্য কাকু এখন বসে এই রুমটা পুরো ক্লিন করছে। আজকেই হয়ে যাবে টাইলস বসানো। আমাদের এই যে গেটটা আছে, এই গেটটাকে ভাঙা হবে, দিয়ে এটাকে ঠিক করা হবে, আর সাথে নতুন গ্যারেজের গেটটা লাগানো হবে। এখনও অনেকটাই কাজ বাকি আছে।
এখন আবার মেঘলা ওয়েদার, মনে হয় বৃষ্টি আসবে। এখন ঘড়িতে দুপুর 2টো বাজছে। বলতে বলতেই বৃষ্টি চলে এসেছে, কি দারুণ লাগছে সিরিয়াসলি। বেশ ভালোই বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা দারুণ এখন।
এখন আমি এই আমগুলো খাবো।
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এই রুমে বসে বৃষ্টি এনজয় করছি। সব ঘরেই কাজ চলছে, শুধু এই রুমটাই বাকি আছে। প্রায় অনেক বছর পর আমার বাড়ি renovation এর কাজ চলছে। আগে বাবা করেছিল, তারপর মা আর দাদু, আর এখন আবার মা renovation করছে। টাইলস বসানোর পর দেখুন কি সুন্দর লাগছে। বাকি এই রুমের কাজ কালকে হবে। কালকে এই রুমটা renovation হবে, তাই জন্য সব জিনিসপত্র আমরা সরিয়ে দিয়েছি।
আর বাকি যা জিনিসপত্র আছে সব কিছুতে চাপা দিয়ে রাখা হয়েছে। রুম renovation করা সত্যি খুব ডিফিকাল্ট কাজ, সব জিনিসপত্র এপাশ ওই পাশ হয়ে যায়।
বাথরুমে এই দুটো দরজা চেঞ্জ করা হয়েছে। এটা আমাদের বড় বাথরুম আর এই পাশে আমাদের ছোট বাথরুম। দুটো বাথরুমের দরজা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমাদের এই রুমের কাজ টোটালি ডান, রং হয়ে গেছে, ইভেন জানলা দরজাতেও কালার হয়ে গেছে। এই কালারটা জাস্ট দেখুন, দারুণ লাগছে এই কালারটা। এটা লাইট ল্যাভেন্ডার কালার। জাস্ট মার্বেলের কাজ বাকি, মার্বেলের কাজটা হয়ে গেলে এই রুমটা টোটালি ডান। কালকে মার্বেলের কাজ হবে, তারপরে এই রুমটা টোটালি ডান। মার্বেলের কাজ মানে এই মার্বেলগুলো ক্লিন করবে অ্যাকচুয়ালি। দেখুন জাস্ট কেমন নোংরা হয়ে আছে, এগুলো ক্লিন করলে মার্বেলের কাজ ডান। আয়না, আলমারি সব চাপা দিয়ে রাখা আছে এখানে। এই রুমের কাজ হয়ে গেলে আমরা এই রুমে শিফট করে যাব, তারপর ওরা বাকি রুমগুলো কালার করবে আর বাকি যা renovation এর কাজ আছে সেগুলো করবে।
এটা হলো আমাদের ঠাকুর ঘর। কালকে এই রুমটা রেনোভেট হবে বলে মা সব ঠাকুরগুলোকে যে রুমে হয়ে গেছে সেই রুমে শিফট করেছে। তাই মিস্ত্রি কাকু এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে।
আমাদের ডাইনিং স্পেসের অবস্থা দেখুন, ওই যে রুমটা রেনোভেট হয়েছে সেই রুমে জিনিস সব এখানে পড়ে আছে, মানে পুরো মেসড আপ।
আমি একটু ফ্রি হয়ে বসেছি ভিডিও এডিটিং করতে। আকাশটা কি সুন্দর লাগছে জাস্ট দেখুন। চলো বাই বাই। এই ব্লগটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe to our channel.